ধৈর্যের ফল যতটা না মিষ্টি, তার থেকেও বেশি বিরক্তকর। এই কথাটা কেন বললাম, পুরাটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান চাঁদনী, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে। পুরাটা ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। রাত বাজে 11টা, আমরা তিনজন এখন রওনা হব ঢাকার উদ্দেশ্যে। এই গভীর রাতে নীরব রাস্তায় আমরা তিন পাপী দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির জন্য। অবশেষে অনেক অপেক্ষার পরে আমাদের গাড়িটা আসলো। আপনারা বলতে পারেন রাত 11টা বাজে, আবার কিসের রাত? কারণ এটা হইছে একটা গ্রামের এলাকা, গ্রামের মধ্যে রাত্রে 11টা মানে অনেক রাত। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, কিন্তু অর্ধেক রাস্তা যেতে না যেতেই আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল। আমরা তো মহা চিন্তায় পড়ে গেলাম। আমরা যেখানে যাব সেখানে একটা টাইমের মধ্যে আমাদের পৌঁছাতে হবে। গাড়ি নষ্ট হওয়ার কারণে এমনিতে অনেক লেট হয়ে গেছে, তাই তো আরও বেশি চিন্তায় পড়ে গেলাম যে টাইমের মধ্যে গিয়ে পৌঁছাতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ, অবশেষে যার গাড়ি দিয়ে আমরা রওনা হলাম উনি আমাদের অন্য একটা গাড়ি ম্যানেজ করে দিল। যাক, অবশেষে মুখের হাসিটা ফিরে এলো এবং চিন্তামুক্ত হলো। চলুন এখন জানা যাক ঢাকা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কার জন্য যাচ্ছি আর কি কারণে যাচ্ছি। আমাদের সাথে যে চিকনা চাকনা একটা কিউট ছেলে আছে, ওই ছেলের খালুর সামান আসবে, সেই সামান আনার জন্য আমরা এয়ারপোর্ট যাচ্ছি। যেই লোকের কাছে সামান দেওয়া হয়েছে উনি সকাল 4টা বাজে এয়ারপোর্টে উপস্থিত থাকবে, তার জন্য আমরা এত তাড়াহুড়া করতেছি। ড্রাইভার সহ প্রত্যেকের চোখে প্রচুর পরিমাণ ঘুম, তাই ঘুম কাটানোর জন্য আমরা রাস্তায় একটা দোকানে নেমে পড়লাম চা খাওয়ার জন্য। অবশেষে অনেক কষ্ট, জল্পনা কল্পনা শেষ করে আমরা চলে আসলাম নিজেদের গন্তব্যস্থানে, মানে ঢাকা এয়ারপোর্টে। যেই লোক বাহির থেকে আসবে ওনার ফ্লাইট ল্যান্ড করবে 4টা বাজে, কিন্তু আমরা 3:30 বাজে উপস্থিত। যাক, হাতে এখন ভরপুর সময়, তো আর কি করলাম, পুরাটা এয়ারপোর্ট আমি টই টই করা শুরু করলাম। এইখানে আমি ওদের দুইজনের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ আমি বিদেশে চলে যাব। চলুন একটা গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এই প্রথম এয়ারপোর্টে আসলাম। আসার পরে তো আমি মহা অবাক, এয়ারপোর্ট এত সুন্দর, বাহ! আপনারা আবার বিশ্বাস করে বসবেন না, মজা নিলাম। আপনাদের ভাইয়া এদিকে মজা করে বলতেছে, চলো তাহলে তোমাকে পুরাটা এয়ারপোর্ট আমি টই টই করাইয়ে নিয়ে আসি। এই সুন্দর এয়ারপোর্টের ভিতরে এত যে নানা রকম কাহিনী। এই সুন্দর জাঁকজমক এয়ারপোর্টে দুই ধরনের অনুভূতি প্রকাশ পাচ্ছে। একদিকে নিজের লোক আত্মীয় স্বজন আসার আনন্দ, আরেকদিকে সবাইকে বিদায় করার বেদনা। কারো চোখে দুঃখের পানি, আবার কারো চোখে আনন্দের পানি। আমি তো গাছপ্রেমী মানুষ, চোখে পড়লো এত সুন্দর চোখ ধাঁধানো সুন্দর সুন্দর ফুল গাছ। এগুলা দেখার পরে এখানে গিয়ে একটু নবডং না করলে কি হয়, তাই ছুটে চলে আসলাম এখানে একটু নবডং করার জন্য। ভিডিওর শুরুতেই বলেছিলাম, অপেক্ষার ফল যতটা মিষ্টি তার থেকেও বিরক্তকর। এখন শুরু হয়ে গেল আমাদের বিরক্তকর টাইমটা। যেই লোকের কাছ থেকে আমরা সামান নিব ওনার প্লেন ল্যান্ড করলো 4টা বাজে। প্লেন ল্যান্ড করলো 4টা বাজে, ঠিক আছে, কিন্তু উনি এয়ারপোর্টের ভিতরে রয়ে গেল, বের হইতে পারতেছে না। এদিকে আমরা যে গাড়িটা নিয়ে গেলাম, এই গাড়িটার সকাল 8টা বাজে ট্রিপ আছে, উনিও পুরো বিরক্তকর হয়ে যাচ্ছে। সৌদি থেকে যে প্লেনটা ল্যান্ড করলো, এই প্লেনের প্রত্যেকটা মানুষের সামানে উল্টাপাল্টা হয়ে গেছে। রাত জেগে এইভাবে কারোর জন্য অপেক্ষা করা যে কতটুকু বিরক্তকর, যারা অপেক্ষা করে একমাত্র তারাই বুঝতে পারে। এদিকে চোখে প্রচুর পরিমাণ ঘুম, কোন সময় যে বের হয়ে যায় সেটারও নিশ্চয়তা নাই।
কখন বের হবে সেটা নিয়েও ভাবনায় আছি। একদিকে চিন্তায় অস্থিরতায় মগ্ন, আরেকদিকে এয়ারপোর্টে আসা প্রত্যেকটা লোকের তালবাহানা দেখে যাচ্ছি। যাই হোক, এত কাহিনী এত কিছুর পরেও যেন সময় কাটতেছেই না। এক একটা সেকেন্ড মনে হচ্ছে এক একটা বছরের মতো। যেখানে সামানগুলো আমরা 4টা বাজে পাওয়ার কথা, সেখানে সকাল 6টা বাজে গেল। এয়ারপোর্টের ভিতরে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেলাম। তারপরে চলে আসলাম গাড়ির সামনে, গাড়িতে উঠে বসলাম। সব বিরক্তর মাঝেও একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এয়ারপোর্টের ভিতরে দুইটা বড় বড় গাছ আছে। এই গাছে লক্ষ লক্ষ পাখি বসা। সকাল হতে নাই হতে ওরা এক এক ঝাঁক ঝাঁক বেঁধে গাছ থেকে উড়ে যাচ্ছিল। এই দৃশ্যটা একদম মনোমুগ্ধকর ছিল। শুধু আমি না, এখানে থাকা অনেকে এই দৃশ্যটাকে উপভোগ করতেছিল। যাক, অবশেষে আমরা আমাদের সামানগুলো হাতে পেলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। সকাল সকাল ঢাকা শহরটা ছিল একদম শান্ত এবং নীরব। আর দিনটা ছিল শুক্রবার। শুক্রবার মানে অফ ডে, রাস্তাঘাট একদম জনবহুল ছাড়া। গাড়ির জানালা খোলা, হালকা হালকা মৃদু বাতাস, মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিল আর চোখ লেগে আসতেছে। এরকম শীতল বাতাস পাওয়ার পরে আমি আর কতক্ষণ জেগে থাকবো আপনারাই বলেন। এত শান্তি পেয়ে আমি অবশেষে ঘুমিয়ে পড়লাম, কারণ পুরা রাত জেগে আছি, এখন যদি একটু না ঘুমাই তাহলে অসুস্থ হয়ে পড়বো। তাই আমি গাড়ির মধ্যে ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে ওদের ডাকে আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠেই দেখি আমরা মানিকগঞ্জ চলে আসলাম। পুরা রাত গাড়িতে ছিলাম, সকাল অনেক বেলা হয়ে গেল, তাই আমরা একটা ছোট্ট রেস্টুরেন্টে চলে আসলাম নাস্তা করার জন্য সকালে। আমরা নাস্তায় নিলাম পরোটা এবং ডাল। খাবারটা মোটামুটি ভালো ছিল, কিন্তু আমার পেটে ক্ষুধার তাড়নায় চোখে ঘুম ছিল বেশি। আমি ভাবতেছি কতক্ষণে বাসায় যাব এবং ঘুম দিব। যাক, খাবার শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। রাস্তায় এত সুন্দর প্রাকৃতিক এবং অপূর্ব দৃশ্য ছিল যে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও একটু বেশি বেশি করে দেখবেন, like, share, comment করবেন, সর্বদাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি।